আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন জনাব মাওলানা শায়খ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
যে মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা বরাবরের মতো টেলিফোন করতে পারবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা করবার জন্য তৈরি থাকুন, প্রশ্ন করুন। আমরা আজকে একটি বিষয় নিয়ে আমরা শায়খ আহমদুল্লাহর কাছে সরাসরি চলে যাই। জি শায়খ আহমদুল্লাহ, আমরা ইসলাম তো সম্পর্কে যেটা জানি যে ইসলাম হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি মদিনায় তিনি স্পষ্ট করে দেখিয়ে দিয়েছেন, যেখানে নিরঙ্কুশভাবে মুসলমানরা একক সংখ্যাগরিষ্ঠ তা অর্জন করার পরেও সেখানে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক না ছাড়া সকলকে নিয়েই কিন্তু একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছিলেন। সেই ক্ষেত্রে আমাদের দেশেও দেখা যাচ্ছে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানেও সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। যদিও আপনার মাধ্যমে আমরা জেনেছি এর আগে যে সংখ্যালঘু বলতে আসলে কিছু নেই, সবাই আমরা একটি জাতি গোষ্ঠীর লোকজন। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ধর্মীয় বিভিন্ন রকম উস্কানি দিয়ে আমাদের মধ্যে একটা সহনশীলতা এবং সম্প্রীতির বন্ধনকে ছিন্ন করে একটি অন্যরকম পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। এটি আমরা বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি। এই ক্ষেত্রে আমাদের যে সমসাময়িক যে প্রবলেমগুলো রয়েছে, এক্ষেত্রে আপনি কি বলবেন, এগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি?
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটা ইস্যু। দেখুন, bangladesh এর মানুষ বারবার সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে উত্তীর্ণ হয়েছেন। বেশ অনেকবার আমরা পরীক্ষা দিয়েছি এদেশের মুসলমানরা, প্রত্যেকবারই এদেশের মুসলমানরা কিন্তু উত্তীর্ণ হয়েছেন। আমি একটি কথা খুব জোর গলায় বিভিন্ন সময় বলার চেষ্টা করি, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যে কোনো প্রান্তে আপনি তাকাবেন, সর্বকালে, শুধু আজ নয়, অনেকে আজকে সভ্য হয়েছেন। পৃথিবীর অনেক দেশ, অনেক জাতি যারা এখন খুব সভ্য, তাদের অতীত ইতিহাস অত্যন্ত ভয়ঙ্কর। bangladesh এর মানুষের অতীত বলেন আর বর্তমান বলেন, কোনো কালেই সাম্প্রদায়িক অসম্প্রীতি বা সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক হানাহানি এটি bangladesh এর ইতিহাসে কখনো হয়নি। bangladesh এর মানুষের বহু দোষ আছে, সমালোচনা করার মতো বহু দিক আছে, কিন্তু একটা প্রশংসার দিককে আপনি অস্বীকার করবার কোনো সুযোগ নেই। সেটা হলো এদেশের মানুষ, বিশেষ করে দেশের মুসলমানরা, এরা যুগ যুগ ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি তারা কিন্তু বজায় রেখে চলেছেন। আমাদেরকে যারা সংখ্যালঘুদের প্রতি বা যারা সংখ্যায় কম অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ব্যাপারে যারা আমাদেরকে সহনশীল হওয়ার সবক দেন, বাস্তবতা হলো তারা প্রত্যেকে, সেটা পশ্চিম বলেন আর পূর্ব বলেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বলেন আর দূরবর্তী রাষ্ট্র বলেন, সবার অবস্থা একই। অনেক উন্নত দেশ আছে, তাদের অনেক কিছুতে তারা বেশ ভালো মানুষের ভান তারা করেন, ভালো মানুষের প্রকাশ তারা করেন, কিন্তু বাস্তবতা হলো তাদের সমাজে সংখ্যালঘু মুসলমানরা ভয়ঙ্কর কোণঠাসা আছে। তারা ইসলামী শরিয়ার গুরুত্বপূর্ণ বিধান সালাত আদায় করার জন্য চাইলেই মসজিদ নির্মাণ করতে পারেন না, এবং ভাড়ায় মসজিদ নিতে যাবেন, আমি প্রত্যক্ষ প্রত্যক্ষ এবং চাক্ষুষ আমার নিজের দেখা অভিজ্ঞতার আলোকে বলছি যে বহু জায়গায় ঘুরে ঘুরে বেড়ান, কেউ তাদেরকে একটু ঘর ভাড়া দিতে চান না, কারণ তারা মুসলমান।
পারেন না।
সেই সব দেশে মানুষরা আমাদেরকে কিন্তু, bangladesh এর মানুষকে কিন্তু চাপ দেয়, সরকাররা যারা যখন থাকে তাদেরকে চাপ দেয়, আমাদেরকে চাপ দেয়, সংখ্যালঘুদের অধিকারের কথা বলে। খুবই হাস্যকর একটা ব্যাপার। bangladesh এ বহুবার মুসলমানদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি সর্বশেষ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পরও মুসলমানরা আলহামদুলিল্লাহ ওলামা কেরাম, সর্বস্তর ওলামা কেরাম আমরা ধৈর্য ধারণ করার জন্য মানুষকে অনুরোধ করেছি, আহ্বান করেছি, মানুষের আহ্বানে সাড়া দিয়েছে এবং আপনি দেখেছেন যে কোনো কিছুই কিন্তু হয়নি।
জি জি
অথচ যে পরিমাণ ক্ষোভ মানুষের মধ্যে ছিল, যেভাবে ক্ষোভে ফুঁসে উঠেছে, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই অবস্থা নিজেকে নিয়ন্ত্রণ করার মতো কঠিন কাজ, অসাধ্য কাজটা কিন্তু এদেশে মানুষ করেছেন।
জি করেছে।
সো আমার মনে হয় যে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে bangladesh এ মানুষকে নতুন করে সবক দেওয়ার কিছু নেই। এদেশে মানুষ এটার জন্য আগে থেকে অনেক প্রস্তুত। আমাদের দেশে আমি প্রায় সময় বলি, bangladesh এর সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান হলো হাটহাজারী মাদ্রাসা। হাটহাজারী মাদ্রাসা আমি নিজের ছাত্র, সেখানে পড়েছি। হাটহাজারী মাদ্রাসার ওয়াল থেকে মনে হয় বিশ ফিট দূরত্ব হবে কিনা সন্দেহ, এত কম দূরত্ব, জাস্ট ওয়ালের অপোজিটেই হলো একটা মন্দির, এবং এটা যুগ যুগ ধরে বরং শতাব্দী ধরে এই মন্দির এবং মাদ্রাসা দুটা, মাদ্রাসার মসজিদ এবং মন্দির পাশাপাশি আছে।
পাশাপাশি
এত আন্দোলন সংগ্রাম সেই মাদ্রাসা থেকে পরিচালনা হয়েছে, হেফাজত ইসলামের উত্থান সেখান থেকে হয়েছে, এত কিছু হয়েছে, কিন্তু ওই মন্দির একটা ঢেলা কোনোদিন পড়েছে কেউ বলতে পারবে না। এবং সে মন্দিরের সাথে আপনার মাদ্রাসার সাথে যে মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা একটা উজ্জ্বল উদাহরণ। bangladesh এ আরও বহু দৃষ্টান্ত আছে। কিছু কুচক্রী মহল আছে যারা এদেশের সরল মনা হিন্দুদেরকে উস্কে দিয়ে অথবা সরলমনা মুসলমানদেরকে উস্কে দিয়ে এখানে দাঙ্গা বাঁধাতে চাচ্ছে।
জি জি চেষ্টা করে
এখানকার খ্রিস্টান, এখানকার বৌদ্ধ, এখানকার হিন্দু, প্রত্যেকে যার যার ধর্ম পালন করছে। মুসলমানরা তারা তাদের দিনকে সত্য এবং হক মনে করে এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা, তার আলোকে তারা আল্লাহর প্রতি সে আস্থা এবং বিশ্বাস তাদের আছে। কিন্তু অন্যের মতের প্রতি, অন্যের ধর্মের প্রতি তাদের শ্রদ্ধার কোনো ঘাটতি নেই। আপনি ঠিকই বলেছেন শুরু থেকেই যে আমরা তো সেই নবীর উম্মত, যে নবী মদিনা আসার পর সেখানকার ইয়াহুদিদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য ঐতিহাসিক মদিনা সনদের চুক্তি স্বাক্ষর করেছিলেন।
করেছে
এবং পৃথিবীর ইতিহাসে, মানব ইতিহাসে সবচেয়ে প্রাচীনতম এরকম দ্বিপাক্ষিক চুক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শুধুমাত্র করেছেন, তিনি সবার আগে করেছেন, তার আগে কেউ এটি করতে পারেনি।
আর কেউ করতে পারে,
তো এই ঐতিহাসিক একটি কাজ যে নবী করেছেন, আমরা সেই নবীর উম্মত, তার অনুসারী, রাইট?
চার্টার্ড অফ মাদিনা যাকে বলা হয়, জি জি,
তো সেই জায়গা থেকে আমাদের উচিত আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা। আমি আমাদের সমাজের দর্শক শ্রোতা মণ্ডলীকে বৈশাখী টিভির মাধ্যমে বলতে চাই যে আমাদের যে ঐতিহ্য আছে দেশের মানুষের, আমাদের তো আসলে গর্ব করার মতো খুব বেশি কিছু নেই। এই যে একটা জিনিস আছে যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ রেখেছি, পৃথিবীর পশ্চিমের যে সমস্ত দেশগুলো আমাদেরকে সবক দেয় তাদের চাইতে আমাদের দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বেশি আছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে সবক দেয়, কিন্তু সেই রাষ্ট্রে আমরা দেখি দাঙ্গায় শত শত হাজার হাজার লাখো মানুষ সেখানে মারা যায়। সামান্য একটু গরুগোস্ত রাখার সন্দেহের ভিত্তিতে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয়, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। এই দেশে আল্লাহ আকবার বলতে কোনো হিন্দুকে কেউ বাধ্য করলে ওই ব্যক্তি যদি মুসলমান নামধারী হয়, মুসলমানরাই তাকে শাসন করবে এবং তাকে সাইজ করে ছাড়বে।
শাসন করেছে।
অতএব আমাদের এই ঐতিহ্য যেন কেউ চির ধরাতে না পারে, কেউ যেন আমাদের এই ঐতিহ্যটাকে নিয়ে যেতে না পারে, এই চেষ্টাটা আমাদের প্রত্যেকের থাকতে হবে।
আমরা প্রায় প্রায়শই আমরা লক্ষ্য করছি, বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে এই বিষয়টা মানে এত বেশি চক্রান্ত এবং উস্কানি দিয়ে bangladesh এর মুসলমানদের মাঝে একটা বিভেদ সৃষ্টির একটি পায়তারা চলছে এবং কিছু কিছু আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে কিছু মিডিয়া এগুলো অপপ্রচার চালাচ্ছে এবং তারা বোঝাতে চাচ্ছে যে bangladesh টা জঙ্গি রাষ্ট্র, bangladesh একটা তালেবান সৃষ্টি হবে, bangladesh নানান রকমের মানে প্রত্যেকটা মুহূর্তে তারা উস্কানি দিয়ে আমাদেরকে চেষ্টা করছে।
খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, আমার মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু।
এক্ষেত্রে কি করণীয়?
আমার মনে হয় আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের যে চেষ্টা, এই চেষ্টা হয় রাজনৈতিক কারণে। এটা একেবারে শুরু থেকে আজও পর্যন্ত আমরা দেখছি যে এই চেষ্টাগুলো যারাই করেন তাদের পলিটিক্যাল যে ইন্টেনশন সেখান থেকে তারা করেন। এবং ধর্ম ব্যবসা যারা করেন, আমরা অনেকে মনে এক শ্রেণী হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী বলি, হুজুরদের অনেকে ধর্মীয় লেবাস পরে এমন কাজ করেন যেটাকে ধর্ম ব্যবসা হয়তো বলা যায়, কিন্তু প্রকৃত অর্থে বেশ ধর্ম ব্যবসায়ী হলেন এদেশে সেই পলিটিশিয়ানরা, সেই সমস্ত বুদ্ধিজীবীরা যারা ধর্মের লেবাস পরে তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য মূলত ধর্মের লেবাসটা পরে। আপনি দেখবেন যে আমাদের হিন্দু ভাই বোনদেরকে উস্কে দিচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে, আবার কখনো কখনো হিন্দু ভাই বোনদের উপর আঘাত করা হয় সেটাও রাজনৈতিক উদ্দেশ্যে, যাতে করে এটাকে পুঁজি করে কেউ ক্ষমতা আসতে পারে, কেউ ক্ষমতা থেকে নাম নামানো যায় কাউকে। অতএব আমাদের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষের বিচক্ষণ এবং দায়িত্বশীল মানুষদের উচিত এবং কর্তব্য রাজনৈতিক হাতিয়ার হিসেবে আমাদের ব্যবহার না হওয়া, সেটা যেই হোক, যে ধর্মই হোক আর যে দলই করতে চাক। আমরা যদি এই ব্যাপারে সতর্ক থাকি তাহলে রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দলের নেতারা আমাদেরকে কোনোভাবে গুটি হিসাবে ব্যবহার করতে পারবে না। হয় তিল, সেটাকে তাল বললেও চলতো, তিলকে বানানো হয় কাঁঠাল, তালও না।
জি
এইভাবে বানিয়ে বানিয়ে প্রচার করানোর উদ্দেশ্য হলো পলিটিক্যাল যে স্বার্থ সেটা হাসিল করা। দিন শেষে যাদেরকে ব্যবহার করা হয় তারাও যে খুব সুবিধা পায় তা তো না। আমাদের দেশের হিন্দুদের সাথে মুসলমানদের যে একটা ঐতিহ্যগত সুসম্পর্ক রয়েছে, পরস্পর মিলেমিশে এই ভূমিতে থাকার যে একটা ঐতিহ্য আছে, একটা ইতিহাস আমাদের আছে, সেটা যদি কোনো ধর্মের মানুষ কোনো রাজনৈতিক দলের টুল হিসাবে ব্যবহৃত হয়, তখন নিজেদের মধ্যে এই অবিশ্বাসটা কিন্তু চলে আসে, বিভেদ সৃষ্টি হয় এবং তখন মুসলমানরা আর বিশ্বাস করতে কঠিন কষ্ট হয় যে আমাদের হিন্দু ভাইরা তারা কি তারা কি আমাদের সাথে নাই, তারা কি এই দেশকে ঐক্যবদ্ধভাবে গঠন করতে চায় না, তারা কি অন্য কারোর ফাঁদে পা দিচ্ছে।
জি বিভেদ সৃষ্টি হয়,
অতএব আমরা মুসলমানদেরকে যেমন বলছি, ঠিক একইভাবে আমাদের হিন্দু ভাই বোনদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা একই দেশে বা নাগরিক হিসাবে, যে আমরা কারোর কাছে ব্যবহৃত না হই। সকল ধর্মের ধর্মীয় নেতারা যদি এ ব্যাপারে স্ট্রং থাকেন যে রাজনৈতিক নেতারা তাদের হীনস্বার্থ ব্যবহার করবার জন্য গুটি হিসাবে আমাদেরকে যেন ব্যবহার করতে না পারেন, তাহলে আমার মনে হয় সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেয়াল আরও শক্ত হবে, এই প্রাচীর আরও মজবুত হবে ইনশাআল্লাহ।
সে ব্যাপারে সচেষ্ট থাকা দরকার। যেহেতু অনেক চমৎকার কথা বলছিলেন যে আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বাস্তব উদাহরণ আসলে যদি পেশ করতে হয়, দিতে হয়, তাহলে আপনি যেভাবে বলছেন সেই জিনিসগুলো আমাদেরকে আসলে অনুসরণ করতে হবে। আমরা আসলে শুধু বলার চেষ্টা করি কিন্তু আমরা নিজের অনুসরণ করি না। আপনি দারুণ কথাই বলেছেন। আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে মুসলিমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি, যেটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেছেন, যার কারণেই কিন্তু মুসলমানরা কিন্তু একটি মানে তারা সহনশীল জাতি হিসেবে তারা বিভূষিত হচ্ছে। যে আপনার কাছে আরেকটি বিষয় জানার জন্য বিষয়টি আমি উপস্থাপন করেছি যে আসলে মুসলিম সম্পর্কে যে কোরআনে কারিমের যে দৃষ্টিভঙ্গি, যে তাদেরকে আসলে তাদের জীবন আচরণটা কি হবে সেটি সম্পর্কে যদি আপনি আলোকপাত করেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যে আয়াতের প্রতি ইঙ্গিত করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, তোমাদেরকে এভাবে আমি মধ্যমপন্থী উম্মাহ করেছি। এখানে মধ্যমপন্থী বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বুঝিয়েছেন? আপনি যদি তাফসীর গ্রন্থগুলো খোলেন দেখবেন যে আমাদের আলোচনা থেকেও কিন্তু একটা সংশয় তৈরি হতে পারে কারোর, যে তাহলে অন্যান্য ধর্মা ধর্মাবলম্বীদের প্রতি আমাদেরকে উদার এবং সম্প্রীতি বজায় রেখে চলার যে কথা বলা হয়েছে, এটা কি ইসলামের ওয়ালা এবং বারার সাথে, যে ওয়ালা বারা অর্থাৎ আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বৈরিতা, এই মূলনীতির পরিপন্থী কিনা? তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তো এই জায়গা থেকে আমরা বলতে চাই, মুসলিম উদার হবেন, অন্যের স্বাধীনতাকে বিশ্বাস করবেন, কিন্তু নিজের আদর্শকে বিকিয়ে দিয়ে নয়। তার ঈমান এবং তাওহীদের ক্ষেত্রে তিনি কোনো প্রকার কম্প্রোমাইজ করতে পারবেন না, তাহলে তিনি ঈমান হারাই হয়ে যাবেন। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি সত্যবাদিতার উপর আছেন, আপনি হক দিনকে অনুসরণ করছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অন্যান্য যারা আপনার দিনে নেই, তারা ভুল পথে আছেন, সেই বিশ্বাস আপনার মধ্যে থাকতে হবে। আপনি সামাজিক সম্প্রীতি, সৌহার্দ্য, আল্লাহর নির্দেশ পালনার্থে তাদের প্রতি সামাজিক সহাবস্থান বা তাদের তাদের কাউকে আঘাত না করা, কাউকে আপনার আসামের কাঠগড়ায় রেখে বিচার শুরু করে না দেওয়া, এগুলো আপনার কর্তব্যের অংশ। আপনি সহনশীল থাকবেন, কিন্তু আদর্শিক জায়গায় কোনো প্রকার দেউলিয়াপনা চলবে না। আদর্শিক উদারতা ভালো, আদর্শিক দেউলিয়াপনা কোনো অবস্থাতে ভালো নয়। অতএব মুসলমান অন্য ধর্মাবলম্বীদের প্রতি উদার হতে গিয়ে তার ধর্মের বিষয় এর ব্যাপারে তিনি যেন উদাসীন হয়ে না যান। উদারতা ভালো, উদাসীনতা ভালো নয়।
উদাসীন যদি হয়ে যান এবং একাকার হয়ে যান যদি তাদের সাথে, এবং নিজের আদর্শ নিজের বিশ্বাসকে যদি জলাঞ্জলি দেন, তাহলে সেক্ষেত্রে সেটি হবে তার জন্য ভয়ঙ্কর বিষয়।
জি
অতএব আমাদের ব্যালেন্স করতে হবে। একই একই সাথে আমার আদর্শিক জায়গায় আমাকে কোনো প্রকার ছাড় দেওয়া চলবে না, আবার শান্তিপূর্ণ সহাবস্থানের স্বার্থে অন্যের যে ধ্যান ধারণা বিশ্বাস আছে সেটার প্রতি শ্রদ্ধাশীল, এবং সেটার প্রতি শ্রদ্ধাশীল বলতে সেটার প্রতি সহনশীল থাকা আমার কর্তব্যের অংশ।
জি জি আপনি ঠিকই বলেছেন।
অতএব এই দুইটা আমরা ব্যালেন্স করবো ইনশাআল্লাহ।
আমরা একজন দর্শকের প্রশ্ন নিয়ে নিচ্ছি যে কে লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। প্রিয় দর্শক, আপনি আবারও চেষ্টা করুন, ইনশাআল্লাহ আশা করি আপনারা আমাদেরকে লাইনে পেয়ে যাবেন। আপনারা প্রশ্ন করলে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করছি। মোহতারাম, যে বিষয়টি আসলে আবারও ঘুরে ফিরে আসে যে বর্তমান এই সময়ে যখন পৃথিবীটা একটা গ্লোবাল ভিলেজ, যখন সারা পৃথিবী সম্পর্কে আমরা জানতে পারছি কে কোথায় কিভাবে কি করছে, তো বর্তমান মুসলমানদের বিরুদ্ধে একটা বিশাল অপপ্রচার কিন্তু চালু রয়েছে আমাদের সমাজে, যে মুসলমানদেরকে যত বেশি গালিগালাজ করা যাবে ততই যেন সেকুলার হওয়া যাবে, তত ভালো হওয়া যাবে। আমরা ফোন নিচ্ছি, একজন দর্শক ঢুকে পড়েছেন। জি আসসালামু আলাইকুম। দুঃখিত, লাইনটি আবারও কেটে গেল। প্রিয় দর্শক, আপনি আবারও চেষ্টা করুন, আমরা দুঃখিত, আপনি চেষ্টা করুন, আমরা ইনশাআল্লাহ আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। জি মোহতারাম।
খুবই গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট আপনি তুলে ধরেছেন। দেখুন, গোটা পৃথিবীতে যত রকমের নীতিবাক্য চাপিয়ে দেওয়া, এটা দেখবেন মুসলমানদের বেলায় হয়। আমি যেটা বলছিলাম যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ আপনি তাকান, একেবারে যদি পশ্চিমে তাকান তো দেখবেন মার খাচ্ছে মুসলমানরা, পূর্বে তাকান দেখবেন তাই, বার্মায় বোমার নিচে মুসলমান, কাশ্মীরে বোমার নিচে মুসলমান, ফিলিস্তিনে বোমার নিচে মুসলমান, সিরিয়াতে বোমার নিচে মুসলমান, ইরাকে বোমার নিচে মুসলমান, আফ্রিকাতে বোমার নিচে মুসলমান। আফ্রিকান গরিব দেশগুলোর সম্পদ, খনিজ সম্পদ, এগুলোকে লুণ্ঠন করছে পৃথিবীর মোড়ল রাষ্ট্রগুলো। আমরা সবাই জানি, ওপেন সিক্রেট। সেখানে শান্তি রক্ষার নামে, শান্তিরক্ষা মিশনের নাম করে তাদের সম্পদগুলো যে লুট করা হচ্ছে, এটা আজকের পৃথিবীতে জানে না কে। কিন্তু এরপরও আমরা না জানা ভান করে বসে আছি। সেই আমরাই আবার মুসলমানদেরকে দোষারোপ করছি। মুসলমানের সন্তানরাও মনে করছে হ্যাঁ মুসলমানরা বোধহয় অশান্তি করছে পৃথিবীতে বা কিছু। দুই দুইটা বিশ্বযুদ্ধে একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করেছে কারা? মুসলমানরা করেনি। প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনে সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এই সাতাইশটি যুদ্ধে সর্বসাকুল্যে চারশো প্লাস মানুষ যুদ্ধে মারা গেছেন, আর যুদ্ধের বাইরে আরও ছয়শো মানুষ, সব মিলিয়ে এক হাজার তেরো জন মানুষ বা এক হাজার ষোলো জন মানুষ তার পুরো জীবনে সবগুলো যুদ্ধে মারা গেছে, মাত্র এক হাজার মানুষ। নতুন bangladesh পেতে দুই হাজারের বেশি মানুষকে প্রাণ দিতে হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনকে গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে মাত্র এক হাজার তেরো জন মানুষের জীবন গেছে। আপনি মুসলমানকে সবক দেওয়ার কথা বলবেন, মুসলমানকে নীতিবাক্য শোনাবেন, মুসলমানের চাইতে যদি সহনশীল পৃথিবীতে কেউ থাকতো তাহলে সেক্ষেত্রে এক হাজার মানুষের রক্তের বিনিময়ে এই ইসলাম আজ পৃথিবীতে পর্যায়ে আসতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, দেখুন যে মক্কার মানুষ তাকে তাড়িয়ে দিল, নিজের মাতৃভূমি থেকে তাকে তার অনুসারীদেরকে সবাইকে দল বলে বের করে দিল, মদিনায় গিয়ে তারা আশ্রয় নিলেন। সেই মানুষগুলো যখন মক্কায় পুনরায় তারা আসলেন, মক্কা বিজয় করলেন, মক্কা যখন পুনর্দখল হলো, তাহলে কি পরিমাণ মেসাকার হওয়ার কথা ছিল যেই হেই মক্কার লোকেরা, তোমরা আমাদেরকে বের করে দিয়েছো, হত্যা করেছো, লুণ্ঠন করেছো, কি করনি, এখন তো প্রতিশোধ নেওয়ার পালা, শ্বাস প্রতিশোধ বাদ দেন, শাস্তি দেওয়ার পালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইযহাবু আনতুমুত তুলাকা, যাও আজ তোমাদের সবাইকে মুক্ত করে দেওয়া হলো, লা তাসরিবা, কোনো প্রকার প্রতিশোধ নয়। সেই মুসলমানকে আপনি শান্তির সবক দিবেন, সেই মুসলমানকে আপনি ধৈর্যের সবক দিবেন, যে মুসলমান গোটা পৃথিবীতে মার খাচ্ছে, হুম, রক্তপাতেন বিজয়, গোটা বিশ্বে আপনি দেখেন এখনও যেখানে মায়ের খাচ্ছে, মায়ের নিচে মুসলমান, মুসলমান কোথাও মায়ের দিচ্ছে না, তারপরেও মুসলমানকে বলা হবে জঙ্গি, মুসলমানকে বলা হবে সন্ত্রাসী।
একবারে রক্তপাতহীন বিজয়। ও জি
আপনি দেখুন এই যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ যে হত্যাকাণ্ড হলো, এখানে কিন্তু মুসলমান ধর্মীয় নেতারা কোনো প্রকার উস্কানি দেননি, কিন্তু এখানে বিপরীতে হলে কি হতে পারত?
সাইফুল ইসলাম,
অনেক পত্রপত্রিকা আছে, অনেক গণমাধ্যম আছে যে সঠিকভাবে নিউজটা পর্যন্ত কেউ কেউ আছেন যে ভালো করে দেখাচ্ছেন না এবং বলছেন না।
জি
এখানে কিন্তু আপনার যারা করেছে তাদের নাম উল্লেখ করে অমুক ধর্মের উগ্ররা, উগ্রবাদীরা, এটাও বলা হচ্ছে না। কিন্তু মুসলমান যদি হতো এখানে কি বলা হতো? মুসলমানরা মুসলিম সমাজও মাজলুম, এদেশেও তারা মাজলুম, বৈষম্যের শিকার, গোটা বিশ্বে তারা বৈষম্যের শিকার।
জি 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 অনেকক্ষণ থেকে
এরপর আমরা মুসলমানদেরকে বলবো সহনশীলতার সর্বশেষ পরীক্ষা আমাদের উত্তীর্ণ হতে হবে।
জি আপনি ঠিকই বলেছেন, আসলে বাস্তবতাই আপনি বাস্তবতাই তুলে ধরেছেন। একজন দর্শক লাইনে চলে আসছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম। জি বলুন। জি আপনি কি শুনতে পাচ্ছেন কি না আমার কথা?
দর্শক কি শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে?
দুঃখিত, মনে হয় কারিগরি কোনো প্রবলেম হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, আমরা আজকের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং টপিক, এই বিষয়টা বর্তমান সময় উপযোগী এবং যুগ উপযোগী। আজকের এই বিষয়টি নিয়ে শায়খ আহমদুল্লাহ জি, আপনি যদি আবারও যে বিষয়টি বলছিলেন আর কি, সে বিষয়টি যদি আবারও আলোকপাত করেন।
তো আমি যে জায়গাটা ছিলাম যে আসলে মুসলিমরা, আপনি যেমনটি বললেন যে গোটা বিশ্বেই মুসলমানরা অন্য যে কোনো আপনার সম্প্রদায়ের মানুষের যদি আপনি কম্পেয়ার করেন, তুলনা করেন, আপনি দেখবেন যে ইতিহাস, ঐতিহ্য, বর্তমান অ্যানালাইসিস করলে দেখা যাবে যে মুসলমানরা আসলে দাঙ্গা হাঙ্গামাকে বিশ্বাস করে না।
জি জি
যদি করতো তাহলে সেক্ষেত্রে এই ভারতবর্ষের দিল্লি ছিল, মুসলমানরা যখন শাসন করেছে কয়েকশো বছর, তখন দিল্লি ছিল তাদের রাজধানী। জোরপূর্বক যদি অন্য ধর্মের মানুষকে ইসলামে দাখিল করাতো তাহলে দিল্লির সব মানুষ মুসলমান হয়ে যেত। আপনি দেখেন দিল্লিতে মুসলমান খুব বেশি ছিল না, মুসলমান হয়েছে এ অঞ্চলে। তাহলে বোঝা গেল যে মুসলমান আসলে জবরদখল করা বা মুসলমানরা জোর করে মানুষকে ইসলামে দাখিল করার এই কাজটি করেনি।
স্পেনে মুসলমানরা গিয়েছে এবং ভারতবর্ষে মুসলমানরা এসেছে। কেন এসেছে? দখলদারিত্ব প্রতিষ্ঠার জন্য আসেনি।
আসেন,
এখানকার মাজলুম মানুষদের আর্তনাদে, তাদের লেখা চিঠিতে সাড়া দিয়ে তারা তাদেরকে মুক্তির জন্য এসেছেন। এবং মুসলমানরা যেখানে গেছেন সেখানে দিয়ে গেছেন। আপনি দেখেন স্পেনে মুসলমানরা যে সাত সাতশো সাড়ে সাতশো বছর ছিলেন, সেখানে তারা জ্ঞানে বিজ্ঞানে ইবনে সিনা, তারপরে যে বড় বড় সব মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীদের উদ্ভব ক্রমবিকাশ সেখানে মুসলমানদের হাত ধরে হয়েছে এবং সেখানকার যত রকমের জ্ঞান বিজ্ঞানের উন্নতি সেটা কিন্তু হয়েছে।
একটা ফোন একটা ফোন নিয়ে নিচ্ছি, দর্শক ঢুকে পড়েছেন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি বলুন। দুঃখিত, আসলে সম্ভবত কোনো প্রবলেম হচ্ছে। আমরা আমি আমরা দর্শকদের, হ্যাঁ আপনি কি লাইনে আছেন? দুঃখিত। জি শেখ, আমরা যে বিষয়টি বলছিলাম
জি, তো আমি যেটা বলছিলাম যে মুসলিমরা যেখানে গেছেন সেখানে সমৃদ্ধ করার চেষ্টা করে। আপনি ভারতবর্ষ যদি দেখেন, ভারতবর্ষে মুসলমানরা এসে কুতুব মিনার বলেন, তাজমহল বলেন, কি না করেছে।
এখনো পর্যন্ত সে স্পষ্ট রয়েছে সেখানে।
এমনকি হ্যাঁ, আল আল মুসলিমুন ফিল হিন্দ আরবিতে একটি বই লিখেছেন সৈয়দ আবুল হাসান আলী নাদবী লখনৌর, একজন বড় গবেষক, ইতিহাসবিদ। তিনি তার এই বইতে মুসলমানদের যে অবদান সে সম্পর্কে অনেক কথা লিখেছেন। বাংলা অনুবাদও হয়েছে ভারতবর্ষ মুসলমানদের অবদান নামে। এই যে আমরা ল্যাংড়া আম খাই, এই আমের এই জাতটা পর্যন্ত ভারতবর্ষের মুসলমানরা বাহির থেকে এনেছে। ব্রিটিশরা, আপনি দেখবেন যে পৃথিবীর সবচেয়ে বড় মিউজিয়াম বলা হয় প্যারিসের লুভ মিউজিয়ামকে। লুভ মিউজিয়ামের যত পুরাতন পুরাকীর্তি আছে, যত স্মৃতি আছে মানব ইতিহাসের প্রাচীন, এর বেশিরভাগই হলো মিশরের মুসলমানদের যে পুরাকীর্তি ছিল সে সমস্ত জায়গা থেকে চুরি করে নিয়ে আসা, ডাকাতি করে নিয়ে আসা। আপনি দেখবেন এখনও ভারতবর্ষের অনেক দামি দামি জিনিসপত্র ব্রিটিশরা নিয়ে গেছে তাদের ইংল্যান্ডে। এরকম পৃথিবীর বিভিন্ন দেশে আপনি দেখবেন যে মুসলমানদের বা অন্যদের আপনার বিভিন্ন পুরাকীর্তিগুলো তারা নিয়ে গিয়ে সেগুলো গর্ব করছে। আর মুসলমানরা কি করেছে, ভারতবর্ষে এসেছে, সেখানে বাহির থেকে আমের যাত্রা পর্যন্ত এসে হয়ে গেছে। কুতুব মিনার আর তাজমহলের কথা বাদে দিলাম।
জি জি,
আপনি দেখবেন যখনই তারা গেছে ইয়েতে স্পেনে, তখন স্পেনকে জ্ঞান বিজ্ঞানের আতুরঘর তৈরি করে দিয়ে তারপর সেখান থেকে গেছেন। এবং আমি কয়েকদিন আগে স্পেনে যাওয়ার সুযোগ হয়েছে গ্রানাডায়, সেখানে যে আপনার সর্বশেষ নাসরিদ শাসকের যে প্রাসাদ, সে প্রাসাদের ভেতরে দেখা গেল যে পাবলিকের সাথে, সাধারণ মানুষের সাথে যখন মিশতেন তিনি, তখন পুরো গ্রাউন্ডটাকে ইয়ে করার জন্য পারফিউম যেন হয়, ন্যাচারাল পারফিউম যেন হয়, সেজন্য আল রাইয়ান নামক এক ধরনের গাছ লাগিয়ে রাখছেন। এই গাছের পাতা এত সুঘ্রাণ, এখনও সেখান থেকে আপনার ইয়ে তৈরি হয়, আপনার স্প্রে তৈরি হয়, হ্যাঁ, সুরভি ছড়াচ্ছে এবং স্প্রে তৈরি হয়।
সুরভি ছড়াচ্ছে। জি
এবং তারা সে সমস্ত জাত সেখানে তৈরি করেছেন, শত শত গাছ যেগুলো থেকে বিভিন্ন রকমের স্প্রে বা বিভিন্ন আতর ইত্যাদি তৈরি হচ্ছে। তো মুসলমানরা যেখানে গেছেন সেখানে কিছু দেওয়ার চেষ্টা করেছেন। আমি বলছি না যে সবাই দুধের দোয়া ছিলেন, তাদের মুসলমান শাসকদের অনেক ত্রুটি ছিল, অনেক বিচ্যুতি ছিল, অনেকের সীমালঙ্ঘন ছিল, কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন তখন দেখবেন মুসলমানরা পৃথিবীতে সবকালে সবচেয়ে বেশি শান্তিকামী ছিল।
জি
দুর্ভাগ্যজনকভাবে এরপর মুসলমানদেরকে তকমা শুনতে হয়। আপনি অন্য সব বাদ দেন, আমাদের দেশের কথা যদি বলেন, ধর্ষণ, চোরাকারবারি, চাঁদাবাজি, তারপরে যে রাহাজানি, তারপরে আপনার খুন খারাপি, হ্যাঁ, তারপরে আপনার দেশের সম্পদ বাইরে পাচার করে দেওয়া, যত রকমের বড় বড় অপরাধ আছে আমাদের দেশের, এই চাঞ্চল্যকর অপরাধগুলোর কয়টার সাথে কয়জন ইমাম সাহেব, কয়জন মাদ্রাসার হুজুরের নাম আপনি পাবেন? এরপরেও আচরণটা অনেকের এমন যেন সমস্ত সমস্যা মূলে হুজুররা, হুজুরা যেন দেশটা মঙ্গল গ্রহে যেতে যাচ্ছিল, হুজুরা মনে হয় আটকে রাখছে, এমন একটা ভাব। তো এই যে কোণঠাসা করে রাখা, এটা যখন রাখতে থাকবেন আপনি, কতদিন মানুষ ধৈর্য ধারণ করবে? মানুষ সহনশীল, কিন্তু মানুষকে যদি ধৈর্যের শেষ সীমা, তার ধৈর্যের বাঁধ ভাঙতে বাধ্য করেন, তখন কি হবে? একটা দেশে কখনো ভালো কিছু আসবে না। এই কারণে আমরা বলি দেশের প্রধান সংখ্যা গরিষ্ঠ মানুষগুলোকে আপনি কোণঠাসা করে যদি রাখেন, তাদেরকে যদি আপনি অনবোর্ড না করেন, তাদেরকে যদি আপনি তারা রাষ্ট্রকে অন করার করতে না পারে, যদি সেই সুযোগ যদি না দেন, এবং তাদেরকে যদি আপনি একঘরে করে রাখেন, তাদের মতামতকে আপনি দমিয়ে রাখার চেষ্টা করেন, চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। আমরা বিগত দীর্ঘদিন থেকে bangladesh এ দেখেছি যে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে স্কুলগুলোতে কি করা হয়েছে, গান বাদ্য করতে বাধ্য করা হয়েছে। এখন আমি একজন প্র্যাকটিসিং মুসলিম, আমার ইসলাম এটা করতে নিষেধ করে, আমি এটা করবো না, তো আমাকে বাধ্য করা হচ্ছে। এভাবে করে আপনি যখন কোণঠাসা করেছেন, তাহলে সেক্ষেত্রে একটা পর্যায়ে মানুষ কিন্তু ধৈর্যের বাঁধ বাঁধ ভেঙে যায়, ফুঁসে ওঠে।
তখন ফুঁসে ওঠে। জি
তো এই জায়গা থেকে আমাদের নতুন bangladesh এ অন্তত সাধারণ মানুষের এই কনসার্নগুলো যেন বোঝার চেষ্টা করেন আমাদের গণমাধ্যমগুলো, আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের সুশীল সমাজ, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বরা, আমাদের শাসকরা, তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ তাআলা।
জি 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 আমাদের একটি জিনিস ছিল পাঁচই আগস্টের পূর্বে, এটা বলতেই হয়, যেমন মানুষ কিন্তু ধর্মীয় বিষয়গুলো স্পষ্টভাবে বলার সুযোগ পেত না, সেগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে সেগুলো কোরআনের কথাগুলো স্পষ্টভাবে বলতে পারছে, কোথাও পারমিশন নিতে হচ্ছে না, ওপেনলি ইসলামের কথাগুলো বলার সুযোগ পাচ্ছে।
রাইট, এটা অনেক বড় একটা অগ্রগতি সন্দেহাতীতভাবে।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন অত্যন্ত চমৎকারভাবে কথা বলবার জন্য, বক্তব্য দেওয়ার জন্য। বৈশাখী টিভির স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা সবাই চেষ্টা করে যাই সহনশীল হবার জন্য, সম্প্রীতির বন্ধনে অন্যকে আগলে নেয়ার জন্য, তাহলেই এই সমাজ সুন্দর হবে, আমরা সবাই মিলে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করতে পারবো। আসুন সেই চেষ্টায় এগিয়ে যাই, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।